জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। গ্রামীণ ব্যাংক থেকে আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পেজটিতে গ্রামীণ ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে প্রধান কার্যালয় মিরপুর 2। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, ব্যবস্থাপনা পরিচালক। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি হলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে 45 থেকে 58 বছরের মধ্যে হতে হবে। এবং ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী আপনাকে স্যালারি প্রদান করা হবে। এবং এই আবেদনটি কিন্তু অবশ্যই কিন্তু ডাকযোগের মাধ্যমে করতে হবে। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, গ্রামীণ ব্যাংক, প্রধান কার্যালয় যে মিরপুর 2, ঢাকা 1216, এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে পাঠাতে হবে। কিভাবে পাঠাতে হবে? অবশ্যই ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে। এছাড়াও কিন্তু আবেদনের সময় শেষ হচ্ছে 25/11/2024। এবং আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই যদি আপনি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।